Assalamu Alaikum, আমি AbdurRajjak, আশা করি সবাই ভালো আছেন। আমি বলি শুনুন, আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনারা ইউটিউবের বায়ারগুলো জেনারেট করতে না পারেন, ইউটিউবের ক্লায়েন্টগুলো ম্যানেজ করতে না পারেন, যদি আপনি ইউটিউব থেকে ক্লায়েন্ট না নিতে পারেন, যদি আপনি ইউটিউব চ্যানেলের কাজগুলো না করতে পারেন, তাহলে আপনার জন্য ফ্রিল্যান্সার না। এটা আমি AbdurRajjak বললাম যে আপনার জন্য ফ্রিল্যান্সার না, কমপক্ষে আপনার জন্য ইউটিউব কাজের জন্য না, আপনাকে আদার্স কাজগুলো খুঁজতে হবে। আমি কেন এত বড় কথা বললাম, তাহলে ভিডিওটি দেখুন, তাহলে খুব পুনরায় বুঝতে পারবেন। আমার কমেন্টের বক্স খোলা থাকবে, আগে পুনরায় ভিডিওটি দেখবেন, তারপর আপনি আমাকে কমেন্টে আপনার মতামত জানাবেন। এখন অনেকেই বলে, ভাই আমি ফাইবারে অনেক দিন থেকে আপনার gig S title optimize, description optimize, আপনার gig image optimize, SEO related, 24 ঘন্টা অ্যাক্টিভ, বাইরে মার্কেটিং, এই যে এত কিছু করার পরও 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে বায়ার মেসেজ করতেছে না, আমি কোনোভাবে রেসপন্স করতে পাইতেছি না, কোনোভাবেই আমি একটি কাজও এখনও সম্পন্ন করতে পারিনি মার্কেট প্লেসে। তাহলে এমনটি মনে হবে যে আসলে আমি মনে হয় কাজ করতে পারতেছি না, আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমার দ্বারা মনে হয় ইনকাম না, আসলে আমার দ্বারা মনে হয় ফ্রিল্যান্সার। এই যে এত কিছু প্রশ্ন, এত কিছু একটা নিরাশ, এই যে এত কিছু একটা পেরেশানি, তো এটা কিন্তু মার্কেট প্লেসে যারা থাকে তাদের হচ্ছে কিন্তু। তো এখন আমাদের করণীয় কি, আমাদের মতো নতুন ফ্রিল্যান্সারদের করণীয় কি, আমাদেরকে বাইরে আসতে হবে, আউটসাইডে আসতে হবে। এখন আউটসাইডে আমরা কীভাবে বায়ারগুলো ম্যানেজ করতে পারি এবং কীভাবে বায়ারগুলো আমরা পেতে পারি, যারা আউটসাইডে একটা পাকাপোক্ত করবে তাদের ভালো কিছু সামনে অবশ্যই ভালো কিছু হবে। তো আপনি বাইরে আউটসাইডে কীভাবে বায়ারকে মেসেজ করবেন, কীভাবে পোর্টফোলিও দেখাবেন, কীভাবে কাজ নেবেন, কীভাবে বায়ারগুলো মার্কেট প্লেসের বাইরে আপনি মার্কেট আউটসাইডে কীভাবে নিয়ে আসবেন, A to Z process এবং সাথে সাথে মেসেজ পোর্টফোলিও আমি আপনাদেরকে সব করবো। জিমেলে কী মেসেজ করবেন, কমেন্টে কী মেসেজ করবেন, পোর্টফোলিও কীভাবে দেবেন, আমি আপনাদেরকে ফ্রিতেই প্রদান করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই অবশ্যই দেখবেন ভিডিওটি, না দেখে আগে মন্তব্য করবেন না। তো আমরা ফার্স্ট টাইম দেখব যে আসলে ফাইবারে কোন সাইট থেকে বেশি বায়ার আসে। ভিডিওটি খুব সুন্দর করে একদম মনোযোগ সহকারে দেখবেন, মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি ইউটিউবের কাজ করতে চান। এবং আমি তো বললাম যদি এইটি ভিডিও দেখার পর যদি আপনি কাজ না ধরতে পারেন তাহলে আপনি একদম ব্যর্থতা, একদম ইউটিউব কাজের জন্য আপনি না। আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, ইউটিউবে আপনার ভিডিওগুলো থাকবে, আপনি কমেন্টে যখন তখন জানাতে পারবেন। সেজন্য আপনাকে ভিডিওটি দেখতে হবে A to Z process. তো আমরা এখন দেখব যে ফাইবারে কোন সাইট থেকে বেশি ট্রাফিক চলে আসে। তো চলে যাচ্ছে নতুন একটা ট্যাবে। তো যাওয়ার আগে আমার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করতে আজকে বলবো না, আগে আপনি ভিডিওটা দেখুন। দেখার পর যদি মনে হয় যে না AbdurRajjak ভাই আসলে তো আপনি আমার উপকার করতেছেন, তাহলে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করি। যদি আপনার উপকারিত হয় তো সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার কোনো দরকার নেই। সেম অবস্থা, তো পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আগে দেখবেন, তারপর ফলো করার চিন্তা করবেন। তো যাচ্ছি নতুন একটা ট্যাবে, নতুন একটা ট্যাবে গেলাম। এখানে আসার পর কী লিখে সার্চ করব, ভিডিওটি একটু লং হোক, ধৈর্য সহকারে দেখবেন। আমি রিকোয়েস্ট করতেছি যারা কমপক্ষে ইউটিউব নিয়ে কাজ করতে চায়, সম্পূর্ণ ইউটিউবের উপর মেসেজ পোর্টফোলিও আপনাদেরকে দেবো সম্পূর্ণ ফ্রিতে। এখানে লেখার পর আমি লিখবো সিমিলার। এখানে যখন সিমিলার লিখলাম, সিমিলার ওয়েব, দেখেন এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটি আসলো না, আমরা এখানে যাব।
ভিডিওটা একটু লং হোক, কোনোভাবে স্কিপ করবেন না, হ্যাঁ আমি খুব দ্রুত করার চেষ্টা করবো এবং কি আপনাকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আপনারা শর্টলি একদম অবুঝদের মতো, একদম একদম পানির মতো সহজ বায়ার জেনারেট করতে পারেন ইউটিউব থেকে, মানে মার্কেট প্লেসের বাইরে থেকে, মার্কেট প্লেসের বাইরে থেকে। এখানে আসার পর আমরা এখানে এই যে সার্চ বক্স আসলো, এখানে আসলে লাগবো fiverr.com, এখানে ফাইবার, এই যে fiverr.com, এখানে আমরা fiverr.com লিখলাম, তখন নিচে চলে যাব, নিচে একটু নিচে যাব, একটু নিচে যাওয়ার চেষ্টা করবো, আমরা নিচে যাচ্ছি। এখানে তো নিচে আসলাম, এখানে দেখেন এই যে সোশ্যাল ট্রাফিক নামে কিছু একটি আছে, সোশ্যাল ট্রাফিক। এখানে দেখেন ফাইবারের যে সাইট থেকে ট্রাফিকগুলো আসে বেশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখানে দেখেন ইউটিউব 46%, এখানে ফেসবুক 14%, এখানে হোয়াটসঅ্যাপ 13%, এখানে পিন্টারেস্ট, লিঙ্কডইন, এখানে আদার্স সব মিলে এতটা। এটা দেখার কারণ কি? এটা হচ্ছে আপনি ফাইবার যদি কাজ করেন তো ফাইবার লিখে দেখবেন, freelancer.com, upwork.com এগুলো দেখবেন, দেখবেন যে কোন সোশ্যাল মিডিয়া থেকে বেশি ট্রাফিক আসে। কিন্তু আপনাকে আউটসাইডে পাকাপোক্ত করতে হবে। আউটসাইডে কীভাবে বায়ারকে ম্যানেজ করবেন, কীভাবে বায়ার খুঁজবেন, কীভাবে কমেন্ট করবেন, কীভাবে কমেন্ট করে কাজ করবেন, সেটা মেসেজ পোর্টফোলিও আমি আপনাদেরকে দেবো ফ্রিতে। একটু ওয়েট করেন, আমি যাচ্ছি সেই দিকে। তো যাওয়ার আগে আমি বলি, যারা ফ্রি সাপোর্টের জন্য কিন্তু আপনি এই গ্রুপে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। পাশাপাশি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে 1-to-1 কথা বলতে পারেন যে কোনো ব্যাপারে, ডিজিটাল মার্কেটিং ব্যাপারে আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত। এই আমার বিপদে আপনি, আপনার বিপদে আমি দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করব। তো এখানে আসার পর এখন আমরা তো এটা দেখলাম, এখন দেখব যে আমরা মার্কেট প্লেসের বাইরে মার্কেট প্লেস থেকে মার্কেট প্লেসের বাইরে কীভাবে বায়ারগুলোকে নিয়ে আসা যায়, নিয়ে এসে আমাদের বাইরে পরিণত করা যায়। এখন বলতেছেন ভাই কি এটা চুরি হবে না? এটা কোনোদিনও চুরি হবে না, সে কাজ করে অন্য, আমরা কাজ করবো আলাদা। একটু এখন দেখুন, ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো নতুন একটা ট্যাবে আমরা যাচ্ছি, এখানে লিখবো ফাইবার, এখানে লিখবো আমরা ফাইবার। তো আমি দেখাবো আমার মতো করে, আমার মতো করে দেখালে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে যখন ফাইবার লিখলাম, ফাইবারে চলে আসলো। এখানে আসার পর দেখেন এই সার্চ বক্সে কী লিখবো, এখানে লিখবো আমরা ইউটিউব, শুধু ইউটিউব। যখন আমি ইউটিউব লিখলাম তখন দেখেন নিচে আমার কাছে এর চলে আসলো YouTube thumbnail, YouTube video, YouTube thumbnail design, YouTube SEO, YouTube video SEO, YouTube banner, YouTube short, YouTube channel create set up. তো আপনি ইউটিউব থাম্বনেলও নিতে পারেন, আপনি ইউটিউব থাম্বনেল ডিজাইনও নিতে পারেন, আবার ইউটিউব ব্যানারও নিতে পারেন। তো আমি ইউটিউব থাম্বনেল ডিজাইনের কথা বলতেছি আজকে। আপনি শুধু ইউটিউব ব্যানার নিয়ে নেবেন, শুধু ইউটিউব ব্যানার। এখানে আমি ইউটিউব ব্যানারে ক্লিক করলাম। যখন আমি ইউটিউব ব্যানারে ক্লিক করলাম তখন দেখেন এখানে 2500 প্লাস রেজাল্ট চলে আসলো যারা ইউটিউব ব্যানার নিয়ে কাজ করে। এখানে নিচে দেখেন এখানে দেখেন নিচে আসলে বুঝতে পারবেন, এখানে দেখেন 1K+ একজন কাজ করছে। এখানে দেখেন আপনার কই, এখানে দেখেন এই যে 1K+ একজন কাজ করছে। আবার নিচে যাবেন, এখানে দেখেন এই যে 1K+ একজন কাজ করছে, এখানে 1K+ এই যে শত শত আছে, এখানে শত শত আছে। তো আপনি যে কোনো একটি নেবেন যারা বেশি কাজ করছে। এখানে আপনি কিছু করতে হবে না, যারা বেশি কাজ করছে তাদেরকে নেবেন। যেমন এটা 1K+ কাজ করছে, আপনি এটাও নিতে পারেন। আবার এখানে 10টা না, এটা নেওয়া দরকার নেই, এই লেভেল 2 1K+ আপনি এটাও নিতে পারেন। যদি আমি এখানে নতুন একটা ট্যাবে ক্লিক করলাম, যে কোনো একটি গিগ নেবেন। আমি একটা গিগ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলাম, এখানে আসার পর দেখেন এখানে কিচ্ছু করতে হবে না। এখানে দেখেন যে 19টা অর্ডার, আলহামদুলিল্লাহ 1711টা রিভিউ। চিন্তা করা যায় ইনি কী কাজ করতেছে। তো আমরা এগুলো দেখার কোনো প্রয়োজন নেই। তো আমাদের কাজে যাচ্ছে, নিচে আসবেন। নিচে আসার পর এই যে সি অল রিভিউ আছে না, সি অল রিভিউতে ক্লিক করলাম। যখন আমি সি অল রিভিউতে ক্লিক করলাম তখন নিচে আমাদেরকে মোস্ট রিভিউতে নিয়ে আসলো। এখানে আসার পর দেখেন মোস্ট রিলিভেন্ট, তো আমরা এখানে ক্লিক করবো, করে মোস্ট রিসেন্ট আছে না, এখানে যাব। এখানে আসার পর দেখেন ইনি দেখেন 23 ঘন্টা আগে একজন অর্ডার কমপ্লিট করছে। এই যে উনি ব্যানার ক্রিয়েট করে নিয়েছে 23 ঘন্টা আগে। এখন এই যে ইনি এই বায়ার, এই যে পোল্যান্ডের বায়ার, এই বায়ারটি 23 ঘন্টাকে একটা ব্যানার ক্রিয়েট করে নিয়েছে। এই যে ইনি যে ব্যানারটা ক্রিয়েট করে নিয়েছে, ইনার ইউটিউব চ্যানেলটা কি নতুন না? ইনি তো হলো গ্রাফিক ডিজাইনার। এই যে ইনি তো, ইনার তো হলো গ্রাফিক ডিজাইনার, এই সেলারটা হলো গ্রাফিক ডিজাইনার। তো ইনি শুধু ব্যানার ক্রিয়েট করে দিয়েছে, আর আমরা চ্যানেলটি ম্যানেজমেন্ট করবো, আমরা ভিডিওটি SEO করে দেবো, আমরা ভিডিওটি মার্কেটিং করে দেবো। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। আমি আপনাদের উপকার করতে না পারি, কিন্তু আপনাদের ক্ষতি কোনোদিনও, মানে ক্ষতি করার জন্য কোনোদিন এই চ্যানেলটি আমি ক্রিয়েট করিনি, এটা বুঝবেন, বুঝতে পারছেন? তো এখানে আসার পর এখানে দেখেন 23 ঘন্টা আগে, তারপর এখানে দেখেন এই যে উনি 2 দিন আগে, দেখেন 2 দিন আগে, এনা দেখেন 4 দিন আগে, এই যে 4 দিন আগে, এনা দেখেন 4 ডে আগে, এনা দেখেন 4 ডে আগে, দেখেন উনি তো প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আবার যদি সোমবার রিভিউতে যাই, এখানে দেখেন এই যে এখানে দেখেন 5 ডে আগে, আবার নিচে দেখেন 5 ডে আগে, প্রতিনিয়ত এই যে 6 ডে আগে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এনে দেখেন 6 ডে আগে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো আমরা আবার নিচেও যেতে পারেন। তো আমরা নিচে যাওয়ার কোনো প্রয়োজন মনে করতেছি না। এখানে দেখেন অনেকগুলো আছে, এগুলো আপনি দেখে নেবেন। তো আমরা যাচ্ছেন যে কোনো একটি শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এখানে যদি আপনি যদি এইগুলা নেন, এই দিকে নেন বা এই সাইডে যদি নেন, যে কোনো একটি আপনি যে কোনো রানিং প্রসেস, ইনি যেন 4 দিন আগে একটা কাজ করছে, ইনি এটা নতুন, ইনি এটা একদমই নতুন। আবার ইনি দেখেন এই যে 4 দিনে কাজ করছে, ইনাও কিন্তু চ্যানেলটি একদম নতুন। তো চ্যানেলটি আমরা কীভাবে খুঁজবো, এই চ্যানেলগুলো কীভাবে খোঁজা যায়, খুঁজে বের করা যায়? সর্বপ্রথম এই যে ইনার যে নামটি আছে না, এই যে নামটি, এনার এই নামটি, আবার এই যে এনার এই নামটি, আমি একটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখাবো আপনাদেরকে। এই যে এনার এই নামটি কপি করলাম, এনার এই নামটি কপি করে রাইটে ক্লিক করলাম, এই যে সার্চ গুগল ফর আছে না, সার্চ গুগল, এই সার্চ ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে লক্ষ্য করুন এখানে ইনস্টাগ্রাম আসছে, চলে আসছে, মানে ইনস্টাগ্রাম আছে ওই ইউজারের নামে। আবার দেখেন এখানে কিছু ফেসবুক চলে আসছে, ওখানে এগুলো দেখবেন আপনারা, এগুলো আপনারা দেখবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম ওয়ে ইউজার নামটি সার্চ করে। তো এখানে আসার পরে ইনস্টাগ্রামে ওপেন করলাম, আমি এটা ইনস্টাগ্রামে ওপেন করলাম। তো ওপেন করে দেখবো আমরা, আমি ওপেন করলাম, একটু ওয়েট।
আমি আপনাদেরকে একদম হাতে কলমে বুঝাই দেওয়ার চেষ্টা করব। এখানে দেখার পর ইনি বায়ার, ইনি কি এটা বায়ার না, দেখি একটু, এটা না মানে সম্ভবত, এটা না মানে সম্ভবত, দেখি একটু দাঁড়ান তো, এটার লোগো তো এটা সম্ভবত এটা না। আচ্ছা এটা একটা দেখবেন ফার্স্ট একটা ওয়ে, এটা সার্চ করে দেখবেন। আর সেকেন্ড যেটা ওয়ে, এই যে এনার যে এটা আছে না, রিভিউটা আছে না, এই যে এটা এই ক্লিক করে ওপেন ইমেজ আছে না, ওপেন ইমেজে ক্লিক করলাম, করে সাইডে যা আসলো না, এখানে দেখেন তো কিছু একটা লেখা দেখা যাচ্ছে না, EDSON POUCH, যে কিছু একটা লেখা তো দেখা যাচ্ছে তাই না, ক্লিয়ার লেখা দেখা যাচ্ছে। তো আমাদের এখন কাজ কি, আমরা একটা ইউটিউবে আসবো, একটা ইউটিউবে যাচ্ছি, আপনাদেরকে একটু ওয়েট করেন, একটু দেখেন যারা ইউটিউব নিয়ে কাজ করতে চায়, আজকের এই ভিডিওটা যদি আপনারা কাজ করতে না পারেন তাহলে আপনাদের আসলেই হবে না, আমি ফার্স্ট টাইম বলছিলাম। তো এখানে আসার পর দেখেন, তো এখানে আসার পর তো আমরা চ্যানেলটা আদার্স আমার চ্যানেলটা করে নেই, এখানে যেহেতু অন্য একটা চ্যানেল চলে আসছে তো আমরা আমাদের চ্যানেলটা আমি করে নিলাম। একটু ওয়েট, আমার চ্যানেলে চলে আসলাম। হ্যাঁ, এখানে আসার পর আমাদের কাছে এখানে আসার পর এই যে এনার যে লেখাটি আছে না EDSON, তো আমরা এখানে সার্চ করবো, এখানে EDSON লিখে সার্চ করলাম এখানে, তারপর কি POUC POUCH POUCH, তারপর লিখলাম এখানে EDSON space দিতে হবে, আপনারা ভুল করবেন না কোনোভাবেই। তারপর POCHIE, এখানে আই দেবেন, একটু ওয়ার্ডও ভুল করবেন না কিন্তু। ইন্টার দিলাম, ইন্টার দেওয়ার পর দেখেন আমার একটা চ্যানেল চলে, ফার্স্ট টাইম একটা চ্যানেল চলে আসলো কিন্তু ওনার এই নামে। তো আমরা চ্যানেলের ভিতরে যাব, এখানে আসার পর ভিডিওতে গেলাম। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে ব্যানারটি দেখেন তো, ইউটিউবের যে এই ব্যানারটি, এই ব্যানারটি আর এই ব্যানারটি দেখেন তো, এই ব্যানারটি সেম, তার মানে এইটি বায়ার, এটি বায়ার, এনারটি গাড়ি। আচ্ছা ইনস্টাগ্রামটা দেখি, ও হ্যাঁ ইনস্টাগ্রাম, এটাই মনে হয় ওনাদের ইনস্টাগ্রাম, হ্যাঁ রাইট, আমার বুঝতে ইয়ে হচ্ছে এনার এই যে ইউটিউব, এই যে ইউটিউব দেওয়া আছে, হ্যাঁ এটাই রাইট। দেখেন ওনার ইনস্টাগ্রাম আছে, দেখেন এটাই কিন্তু ইনস্টাগ্রাম হয়, তার মানে আমরা গুগল থেকে সার্চ করে পেয়ে গেছিলাম যে ইউটিউব, আমি এটা দেখতে পারিনি কিন্তু ইউটিউব। তো এখানে দেখেন ইউটিউব, এই যে এনার দেখেন এনার ব্যানারটি পেয়ে গেছে। তার মানে ভিডিও দেখেন উনি একদিন আগে একটা ভিডিও করতেছে, 2 উইক করতেছে, এক মাস, তার মানে উনি 609টা ভিউ একদিন আগে, তার মোটামুটি উনি ভিউ একটা করতেছে। যারা থাম্বনেল ডিজাইন নিয়ে কাজ করে তারা কিন্তু এনারকে থাম্বনেল ডিজাইন করে দিতে পারে, এগুলো কিন্তু তেমন একটা থাম্বনেল না, প্রফেশনাল মানে থাম্বনেল ডিজাইন আপনি করে দিতে পারেন। আবার এখানে যাবেন, মোড়ে যাবেন, এখানে আসার পর দেখেন উনি ফেসবুক দিয়ে রাখছে, উনি ফেসবুক দিয়ে রাখছে, উনি আবার ইনস্টাগ্রামও দিয়ে রাখছে, উনি ফেসবুকও দিয়ে রাখছে। এখন আপনাদের এখানে কাজ কি, আপনারা এইভাবে কীভাবে বোঝাবেন? যদিও আপনি একটি খুঁজলেন, তো আমি আরেকটি খোঁজার চেষ্টা করব। তো আমি আরেকটিতে যাচ্ছি, আবার আমি আরেকটিতে যাচ্ছি, আরেকটি যা দেখা বোঝানোর চেষ্টা করতেছি। দাঁড়ান আমি কোনটা জিনিস নেওয়া যায়, দাঁড়ান চলে যাচ্ছি, দাঁড়ান আমি একটা জিনিস যাচ্ছি, আচ্ছা আমি এটাই নিলাম, এই যে 6 ডে আগে উনি দেশে, যাই হোক এটা সর্বপ্রথম এনার নামটি লিখে আমরা কপি করার চেষ্টা করব। তো আপনারা দেখবেন, তো আমরা সার্চ গুগল এইভাবে দেখবেন সর্বপ্রথম এগুলো দেখবেন। এগুলো দেখার পর আমরা গেলাম, আবার এই ছবিটা ওপেন করলাম, এই ছবিটা ওপেন করলাম। এখানে ছবিটা ওপেন করে যে কিছু লাম লেখা আছে না ALEX, এটা আমরা ইয়েতে চলে আসলাম, ইউটিউবে চলে আসলাম, ALEX, এগুলো আমরা দেখবেন, ALEX, ভুল করবেন না, একটু ধৈর্য ভিডিওটি দেখবেন। ALEX ONA ONA, তারপর ONAMERI MERICA, paste করে দিলাম। লেখাটা আপনি পেস্ট করে দেওয়ার পর দেখেন ফার্স্ট টাইম একটা চ্যানেল চলে আসলো। এই লোগোটা মানে আচ্ছা দেখে আমরা দেখি আগে, দেখলে আমরা খুব সহজে বুঝতে পারবো। আমরা যখন একটা দেখলাম, সাউন্ডটা একটু কমে নেই। এখানে দেখেন, এখানে আসার পর দেখ এই লোগোটা দেখেন, চিন্তা করেন তো এই লোগোটা দেখেন তো, এই যে লোগোটা, এই যে এই লোগোটি আর এই লোগোটি দেখেন সেম না, সেম না, তাহলে আপনি চ্যানেল পেলেন না। এনার দেখেন 3 দিন আগে পোস্ট করছে মাত্র 147টা ভিউ, 12টা আগে পোস্ট করতেছে মাত্র 92টা ভিউ, 2 উইক 3 উইক। দেখেন তো মাত্র কয়েকটি 23টি ভিডিও দিতেছে, 43টি সাবস্ক্রাইবার। একবার চিন্তা করা যায় ইনি হচ্ছে আপনার টার্গেটেড বায়ার, ইনি ইতিমধ্যে কাজ করে নিয়েছে, ইনি একটা নতুন চ্যানেল, তাহলে কি আপনি চ্যানেলটি ম্যানেজমেন্ট করতে পারবেন না? আমি ফার্স্ট টাইম বলছিলাম যে ভাই বোন, আমি বলছিলাম যে আপনি যদি এইভাবে ক্লায়েন্ট না করতে পারেন, যদি এইভাবে বায়ারগুলো না ধরতে পারেন, তাহলে মনে করতেছি না যে আপনি ফ্রিল্যান্সারের যোগ্য। কেন আমি কথাটা বলছিলাম, আমি কেন কথাটা বলছিলাম এখন আশা করি বুঝতে পেরেছেন। এখন কীভাবে আপনি এনাকে রিচ করবেন, কীভাবে এনাকে বোঝাবেন, কীভাবে জিমেল মেসেজ করবেন, কীভাবে কমেন্ট করবেন, কীভাবে কমেন্ট করে রিপ্লাই নেওয়া যায়, হোয়াটসঅ্যাপে কী দেবেন, আপনার কমেন্টে কী দেবেন, আমি আপনাদেরকে A to Z আপনার দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা একটু লং হোক, দেখবেন। এই যে ইনা দেখেন, আমি দেখলাম অ্যাবাউটে ইউনাইটেড স্টেট, উনি ইনা হচ্ছে জিমেলে কী মেসেজ করতে পারেন। তো এখন ইনাকে কীভাবে রফার করা যায়, এখন আমি দাঁড়ান একটু, আমি ডক্স একটা ফাইলে চলে যাচ্ছি, দাঁড়ান, আমি যদিও ভিডিওটা লং হচ্ছে সম্ভবত মনে হয়, একটু দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে, লং হোক কিন্তু দেখুন আপনারা কাজে লাগবে 100%। এখানে আসার পর এই দেখেন আমি আপনাদেরকে এই ফাইলের মধ্যে দেখেন জিমেলে কী কী ধরনের মেসেজগুলো দিতে পারেন এনাদেরকে সাবজেক্ট সহ দিছে, এখানে সাবজেক্ট আছে, এই যে এনাকে সাবজেক্ট আছে এবং জিমেলে কী কী ধরনের মেসেজগুলো দিতে পারেন। পাশাপাশি আপনার নামটি এখানে কপি ইয়ে করে দেবেন, আপনার নামগুলো দেবেন, শুধু আমার নামটা দেবেন না, এগুলো আপনার নামটি দেবেন। আর এগুলো দেখবেন ব্র্যাকেটের মধ্যে চ্যানেল নেম এগুলো দেখবেন, দেখে দেখে কিন্তু মেসেজগুলো দেবেন। এই দেখেন এই যে এগুলো জিমেলে কী মেসেজ করবেন। আবার নিচে আমি কিছু সাবজেক্ট দিয়েছি, এই দেখেন আমি কিছু সাবজেক্ট কয়েক প্রকার সাবজেক্ট দিয়েছি। এই সাবজেক্টগুলো কী করবেন, জিমেলে মানে এক সাবজেক্ট প্রতিটা বাইরকে দেবেন না, তাহলে মেসেজগুলো আপনার স্প্যামে যাওয়ার সম্ভাবনাটি বেশি, মানে বেশি স্প্যামে যাবে মেসেজগুলো। সেজন্য আপনাকে সাবজেক্ট আলাদা আলাদা করে দেবেন, বাইরের নামগুলো আলাদা আলাদা থাকবে, তাহলে মেসেজগুলো স্প্যাম বেশি একটা যাবে না। আপনার সুবিধার্থে আমি সাবজেক্টগুলো দিয়ে দিচ্ছি, এগুলো নেবেন। আবার নিচে যাচ্ছি, এই যে কমেন্ট, এখানে কমেন্টগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। কমেন্টগুলো দেখেন, এখানে আমি আপনার এই যে এই কমেন্টগুলো আছে না, প্রশংসামূলক কমেন্ট, যখন আপনি ফার্স্ট এই কমেন্টগুলো করবেন, আমি AbdurRajjak গ্যারান্টি দিলাম আপনি 100% রিপ্লাই পাবেন। যদি বায়ার এই কমেন্টগুলো চোখে পড়ে, যদি দেখে আপনি এই কমেন্টগুলো করছেন, এগুলো থেকে আপনারা আইডিয়া নেবেন। কিন্তু আমি এগুলো আইডিয়া দেওয়ার জন্য দিছি। এই কমেন্টগুলো করবেন, রিপ্লাই পাবেন। তারপর এর এঙ্গেজ কমেন্ট, মানে কীভাবে এঙ্গেজ করা যায় ওনার সাথে, এটা দেখবেন। আর এই যে থার্ড যে যেটা সম্পর্ক গড়ে তোলার কমেন্ট, এটা হচ্ছে আপনার অফারের কমেন্টগুলো। আমি অফারের কমেন্টগুলো মোটামুটি অনেকগুলো দিছি। এই কমেন্টগুলো আগে দেবেন না, এই দুই একটা কমেন্ট দেওয়ার পর যদি রিপ্লাই পান ভালো, তখন আপনি এই কমেন্টগুলো দেবেন। তারপর ওনার সোশ্যাল মিডিয়াতে যাওয়ার চেষ্টা করবেন। এগুলো অফারের কমেন্ট, এগুলো দিলেই আপনারা অফার রিলেটেড, আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু ভিডিওটা লং হবে, আমি খুব দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। আর নিচে দেখেন এখানে পোর্টফোলিও সব অনেক কিছু পাবেন। এখানে দেখি ফাইলে গেলাম কী কী আছে এখানে। এখানে দেখেন আমি আপনাদের সুবিধার্থে এখানে শর্ট মেসেজ আছে, এখানে আবার এই যে কী কী জিমেলে কী কী দেবেন, আবার এই যে ইউটিউব কমেন্ট কীভাবে দেওয়া যায়, পার্টনারশিপে কী কী দেওয়া যায়, short proposal A to Z, আবার নিচে আবার পোর্টফোলিও, এই যে A to Z এখানে আছে, হিবিজিবি আছে, এগুলো সব আমি আপনাদেরকে দিছি। আপনি এই ফাইলটি পেলে সব কিছু পেয়ে যাবেন। এখন এই ফাইলটি কীভাবে পাবেন, এই ফাইলটি কীভাবে পাবেন, এই ফাইলটি কোনোভাবেই আমাকে ফেসবুক মেসেঞ্জারে বলেন বা হোয়াটসঅ্যাপে বলেন, কোনোভাবেই আমাকে মেসেঞ্জারে চাওয়া যাবে না। আপনি কীভাবে পাবেন? আমার ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে না, অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হবেন, গ্রুপে আমাদের পরিবার সদস্য হবে। এবং হওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দাঁড়ান। হওয়ার পর এই যে এইরকম আপনার নিচে থাকবে, এইরকম আপনাদের গ্রুপ লিঙ্ক থাকবে এবং পোস্ট লিঙ্ক থাকবে। আগে গ্রুপে জয়েন হবেন, তারপরে পোস্ট লিঙ্ক আছে না, এই যে পোস্ট লিঙ্কটি খুব সহজেই নিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার কাছে আলাদা করে চাবেন না, চাইলেও আমি দেবো না। এখন এটা পেলেন, এখন আপনার কি থাকতে হবে, আপনার কি থাকতে হবে, আপনি যে এই মেসেজগুলো করবেন, আপনি মেসেজগুলো করবেন, যদি বায়ার আপনাকে দেখে এই যে এগুলো যে কমেন্ট করবেন, এই যে এগুলো যে কমেন্টগুলো করবেন, এই যে এইগুলো যে কমেন্টগুলো করবেন, যে দিয়েছিলাম, এই কমেন্টগুলো করলে বায়ার আপনার প্রোফাইলে ঢুকবে। তো এখন বায়ার আপনার প্রোফাইলে ঢুকে কী করবে, ইউটিউব চ্যানেলে যখন প্রোফাইলে দেখবে যে আপনার একটা আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক নাই, আপনার পোর্টফোলিও নাই, সেক্ষেত্রে আপনাকে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো অ্যাড করতে হবে এবং আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে। যারা পোর্টফোলিও নাই তারা এরকম একটা ফ্রিতে একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে পারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট, দেখাচ্ছি, একটু ওয়েট, একদম ফ্রিতেই, একদম ফ্রিতেই এরকম একটা ওয়েবসাইট বানাতে পারেন আপনি। আমি দেখাচ্ছি, একটু ওয়েট। এটা আমি নিজেও ব্যবহার করি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এক টাকাও এখানে ইনভেস্ট করে নিই, একদম ফ্রিতে, এই যে একদম ফ্রিতে এই ওয়েবসাইটটি আমি ক্রিয়েট করেছিলাম। তো যারা এরকম ফ্রিতে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতেছে তারা আমার কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রিতেই। আপনি যদি ওয়ার্ডপ্রেস, উইক্স, স্কোয়ারপেজ এগুলো দিয়ে নেন তাহলে আপনাকে ডোমেন হোস্টে কিনে নিতে হবে, প্রতি মাসে মাসে আপনার একটা ওয়েব খরচ দিতে হবে, মানে হোস্টিংয়ের জন্য খরচ নিতে হবে। কিন্তু এটার জন্য কিছু করতে হবে না, লাইফ টাইম গ্যারান্টি। যারা একদম নতুন কাজ একদমই করেনি তারা তো টাকা নেই, তারা এরকম একটা ফ্রিতে করে আপনারা আপাতত কাজ চালিয়ে যেতে পারেন। যদি কারো প্রয়োজন হয় তারা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই পোর্টফোলিও ওয়েবসাইট আপনার 100% থাকতে হবে। তারপর তো এই যে এখানে আসলাম, এখানে এভাবে মেসেজগুলো করবেন, কমেন্টগুলো করবেন। তারপর এখানে ফাইবারে দেখলাম, এখানে এই যে আবার অসংখ্য আছে। তো আমরা যদি এটা দেখি, এই যে এটা ওপেন করলাম, এই না দেখেন, এই যে এনার দেখেন কিছু একটা নাম দেখা যায় না, এই যে এখানে কিছু একটা নাম কি সুন্দর DRONE, এইভাবে নামগুলো লিখে আপনি ইউটিউবে পেস্ট করবেন। আবার নিচে যান, এখানে দেখেন অসংখ্য আছে, এই দেখেন অসংখ্য। এখন এখানে বলতে পারেন যে ভাই তাহলে কি আমরা একজন বায়ারকে কি সবাইকে মেসেজ দেবো? না, এরা প্রতিনিয়ত, এই সেলারটা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন বায়ার আসতেছে, যত ইউটিউব ব্যানার তৈরি করে তত বায়ার আসতেছে। আপনি মানে আমরা যত নতুন ফ্রিল্যান্সার তত বায়ার আসতেছে, যত ফ্রিল্যান্সার তত বায়ার আসতেছে। এখানে হতাশ হওয়ার কোনো কিছু নেই, আপনাকে চেষ্টাগুলো চালিয়ে যেতে হবে। আশা করি আপনি আমার ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। তো আমার একটাই উদ্দেশ্য, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, আমরা হিংসা করবো না। আমার বিপদে আপনি, আপনার বিপদে আমি। তাই আমার গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো, যদি এই ভিডিওটি আসলেই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হিংসা করবেন না কোনোভাবে, হিংসা করলে ভালো কিছু আশা করা যায় না। আর পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। তাহলে দেখেন এই নিচে দেখেন আরও অনেকগুলো আছে, আপনি নিচে যান, অভাব নেই, এখানে বাইরের অভাব পাবেন না। এই দেখেন, এই যে দেখলাম, এখানে দেখেন এক উইক আগে, এনে জার্মানির বাইরে এক উইকেট দেখলাম কি এনার কি অবস্থা। এনা দেখেন এই যে এনা, এটা না কোনটা জানি দেখলাম, এই যে KIVE, যাই হোক এই নামটি লিখে আপনি ইউটিউবে পেস্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এইভাবে আপনি চেষ্টা চালিয়ে যান, বেশি না, আপনি ডেইলি 3টা 4টা 5টা মেসেজ বাইরেকে মেসেজ দিয়ে যান, আপনি খুব দ্রুত কাজগুলো পেয়ে যাবেন অনায়াসে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আশায় আমন্ত্রিত। Assalamu Alaikum.